হ্যালো বন্ধুরা, নিয়ে আসলাম বাজারে। দেখতে পাচ্ছেন লিবন কোম্পানির এসি ডিসি ফ্যান চার্জার এবং ব্যাটারি রয়েছে ভিতরে, সোলার থেকেও চার্জ হবে, বারো ইঞ্চির ফ্যান। এবং এখানে মোবাইল চার্জও করতে পারবেন। এখান থেকে ফাইভ ভোল্ট আউটপুট ইউএসবি আছে, নাইন ভোল্ট আছে, চার্জার আছে এবং পাওয়ার ব্যাংকের মতো তুমি মোবাইলে চার্জ করতে পারবেন। এবং এখানে লাইন থেকেও চলবে এবং ব্যাটারি থেকেও চলবে, এসি ডিসি লাইটও জ্বলবে। অনেক একটি ভালো ফ্যান, লোড সেটিংয়ের জন্য খুবই ভালো প্রয়োজন। দেখতে পাচ্ছেন মুভিং হচ্ছে, তিন নম্বর বোতাম মুভিং, লাইট এবং অনেক কিছু রয়েছে। দেখতে পাচ্ছেন খুবই একটা লিবন কোম্পানির হাই স্পিড ফ্যান। এখান থেকে ফাইভ ভোল্ট, সিক্স ভোল্ট দেখতে পাচ্ছেন, সিক্স ভোল্ট আউটপুট এবং নাইন ভোল্ট ইনপুট রয়েছে, চার্জার, লাইট দেখতে পাচ্ছেন তিন নম্বরটা লাইট, দুই নম্বর মুভিং এবং হাই স্পিড লো স্পিড। একটি ফ্যান খুবই একটা দেখতে পাচ্ছেন চার্জার ফ্যান এখনো ঘুরছে হাই স্পিডে, খুব খুবই একটা ভালো লোড সেটিং এ গরমের দিনে কাজে লাগবে।